Hello guys, welcome to my new vlog video Y T channel. তো গাইস, আজকে আমি বেরিয়ে পড়েছি ডোমজুড় ব্লগের কেশবপুরের পাত্রপাড়ার কালী পুজোয়। তো গাইস, তোমরা দেখো আমি এখন পুজোয় আসছি। তো এখানে এই মুহূর্তে আমি মেলার মধ্যে আছি। তোমাদের বক্সও দেখাবো, কিরকম বক্স হয়েছে না হয়েছে সবই দেখাবো। তো দেখো, এই যে নাগরদোলা বসেছে একটা ছোট জায়গাটা ছোট যেহেতু ওই জন্য একটু ছোটই বসেছে। এখানে ঠাকুরের অনেক কিছু মূর্তি আছে, দেখতে পাচ্ছ তোমরা। এগুলো সব বিক্রি করছে এরা। তো দেখতে থাকো তোমরা, ভিডিওটি আমি করছি আর বেশি। তো গাইস, সামনে আরো অনেক কিছু আছে, চলো সেগুলো তোমাদের দেখাই। এই আমি যাচ্ছি এখন, গিয়ে এবারে তোমাদের একটা খুব সুন্দর জিনিস দেখাবো। তো গাইস, এখানে এখন জিলেপি ভাজছে গরম গরম, দেখো এখান থেকে কিনে নিয়ে যাওয়া যাবে এবং খুব ভালো জিলেপি, এগুলো আমরা খেয়ে দেখেছি ওখানে। বাট এই দেখো গাইস, এখানে আর একটা জিনিস, এখানে স্প্রাইট, সেভেন আপ সবকিছু দিয়ে একটা শরবতের মতো ভালো জিনিস বানিয়ে দিচ্ছে। দাম আছে পঞ্চাশ থেকে দেড়শোর মধ্যে, দেড়শো দুশো এরকম যাচ্ছে, বিরাট ভালো জিনিসটা। তো গাইস চলো আরো সামনে যাই, দেখাই তোমাদের আরো কি আছে সামনে। এইটা হচ্ছে সাজের দোকান কেশবপুরের পাত্রপাড়া মা রক্ষাকালীর পূজা আজকে। আমি এখন আসছি মেলার মধ্যে, তোমরা দেখো কত সুন্দর সুন্দর জিনিসপত্র এখানে সব ভাজা ভাজাভুজি বসেছে। খুব ফেমাস একটা ভাজাভুজি, নামটা ওপরে লেখা আছে, দেখে নেবে। তো গাইস, এখানে অনেক কিছুই এখন বসেছে, অনেক ভিড়, অনেক লোকজনের মাথায় দেখাই যাচ্ছে। আমরা গিয়েছিলাম বন্ধুরা মিলে, তার মধ্যে ছোট্ট একটা ভিডিও করলাম তোমাদের জন্য। তো ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে, একটা কমেন্ট করবে, যাতে আরও আমি উৎসাহ পাই ভিডিও করবার জন্য। তো বন্ধুরা দেখো এখন এই যে বাচ্চাদের অনেক কিছু খেলনা, এখানে ব্যাগ, অনেক কিছুই বসেছে এখানে বাচ্চাদের খেলনা। এই যে এখানে এখন বক্স চলছে, এটা আসবার সময়, ঠাকুর নিয়ে আসবার সময় এই বক্সটা করেছিল, সেখান থেকেই একটা ভিডিও ক্লিপ তুলেছি তোমাদের দেখাবার জন্য। তো কেমন হয়েছে বক্স সেট আপটা তোমরা একটু বলবে। So hey guys, tata, bye bye, পরের ভিডিও ফের দেখা হচ্ছে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং সাবস্ক্রাইব করে দিতে পারো, পরবর্তী ভিডিও যাতে আপনার ফোনে সহজেই এসে যায় খুব তাড়াতাড়ি। টাটা।
আমাদের মধ্যে বিরাজমান সেই মৃন্ময়ী মায়ের।